সবাই আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। আর সে 550 টাকার জমজম সুইস লোন, যেটা নতুন স্টক, কিছু আপনার ডিজাইন নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা দিয়ে। তো মঙ্গলবার হচ্ছে আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা থাকে, আপনারা সবাই জানেন। মঙ্গলবার মানেই পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন, বিশেষ করে আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের এই শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। তো যারা যারা আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাচ্ছি, চলে আসুন আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে। এসে আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিব। তো যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা চলে আসুন, এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নিন। এই যে দেখেন কালারটা কি সুন্দর, 100% কিন্তু ডিজিটাল প্রিন্টের একটি সুন্দর কালার, এবং এটার কালারটা দেখেন, এটার কালারটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ফেব্রিক জাস্ট অসাধারণ সুন্দর। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে। আপনারা এসে আপনাদের পছন্দ মতো আপনারা প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার চেক করে তারপর হচ্ছে নেবেন। আমাদের সবগুলো ব্রাঞ্চে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পাবেন না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ, অনলাইন এবং হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন মাত্র হচ্ছে আপনার 550 টাকা। সুপার হিট কালেকশন জমজম সুইস লোন মাত্র 550 টাকা। এই যে দেখেন আমাদের কালারটা, এটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এবং প্রত্যেকটি কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটাই কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের একেবারেই সুন্দর এবং নাইস একটি কালার এবং ডিজাইনের মধ্যে। তো যার যা লাগবে আপনারা মিস করবেন না কেউ, যার যেটা লাগে জাস্ট একটি স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন। দেখেন তো কালারটা কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু এরকম হবে। আমি সবাইকে welcome জানাচ্ছি, যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন।
আরেকটা থাম্বনেল দেন, 500 টাকায় 550 টাকা জমজম, আরেকটা করেন।
এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারের মধ্যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে। অনলি প্রাইস হচ্ছে 550, সুপার হিট ডিসকাউন্ট প্রাইসে আজকের এই জমজম কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। আমাদের জমজম ছাড়াও কিন্তু রেডিমেড আনস্টিচ স্টিচের হিউজ আইটেম আছে। তাই আমি বলবো যে আপনারা যারা আছেন আমাদের লাইভে জয়েন আছেন, লাইভগুলো শেয়ার করে দিবেন, কারণ পেজের রিচটার অবস্থা খুবই বাজে। আমাদের পেজে এক কথায় সবাইকে বলবো যে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, যাতে সবাই দেখতে পারে। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? দেখেন এই যে কালারটা দেখেন, ওরে এটা আছে দেখেন, এটাও কিন্তু চলে আসছে মাত্র 550 টাকার ভিতরে। 550 টাকার ভিতরে কিন্তু এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন অনলি 550, অনলি 550 টাকা, একেবারে সুপার হিট কালেকশন, মাত্র 550 টাকা এটার প্রাইস। এই যে দেখেন
সালোয়ারটা কেমন ভাই?
প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস আইটেম, প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় আছে, প্রত্যেকটা থ্রি পিস, কেউ আবার টু পিস ভাববেন না, প্রত্যেকটা থ্রি পিস আইটেম। মাত্র হচ্ছে price 550। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের মেইন ব্রাঞ্চটা Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5 আমাদের শোরুম। তো যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমি সবাইকে welcome জানাচ্ছি, শোরুমে চলে আসুন, আপনারা দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যেটা ভালো লাগবে সেটাই দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, অসাধারণ, এবং এটার যে ফেব্রিক্স মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফেব্রিক্সগুলো অসাধারণ। প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে হচ্ছে ফেব্রিক্স। প্রাইস মাত্র 550, অনলি 550 টাকা। যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। দেখেন তো এই যে কালারটা একটু দেখেন, এই দুটো।
ভাই।